দেখো, ক নাম্বার যেহেতু আছে যে ব্যবসায় কাকে বলে, তার জন্য আমরা উত্তরটা এইভাবে সাজাবো যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। আবার বলছি, দেখো যে ব্যবসা কাকে বলে, যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সকল বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসায় বলে। এরপরে খ নাম্বার প্রশ্ন, এখানে বলছে দেখো উৎপাদনের বাহন কোনটি ব্যাখ্যা করো, উৎপাদনের বাহন কোনটি ব্যাখ্যা করো। তাহলে দেখো খ নাম্বার উত্তর হবে যে উৎপাদনের বাহন হলো সংগঠন। উৎপাদনের বাহন হলো সংগঠন। উৎপাদনের অন্যান্য উপকরণসমূহ যেমন ভূমি, শ্রম ও মূলধনকে একত্রিত করে এবং তাদের মধ্যে সমন্বয় ঘটিয়ে উৎপাদন কাজ পরিচালনা করাকেই সংগঠন বলে। এখন আবার কি বলে দেখো যে উৎপাদনের অন্যান্য উপকরণ সমূহ যেমন আছে কি কি ভূমি, শ্রম ও মূলধনকে একত্রিত করে এবং তাদের মধ্যে সমন্বয় ঘটিয়ে উৎপাদনের কাজ পরিচালনা করাকেই সংগঠন বলে।
দেখো এরপর আছে যে সংগঠন ছাড়া উৎপাদনের বাকি তিনটি উপকরণ কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব নয়। উদ্যোক্তা বা সংগঠক তার মেধা ও শ্রম দিয়ে এই উপকরণগুলোকে কাজে লাগিয়ে উৎপাদন প্রক্রিয়ায় সম্পন্ন করে বলেই সংগঠনকে উৎপাদনের বাহন বলা হয়।
তাহলে দেখো যে আসলেই সত্য কথা এটা যে একটা সংগঠন ছাড়া উৎপাদনের কার্যক্রম এগুলো কিন্তু নিবিড়ভাবে সম্পাদন করা সম্ভব নয়, কারণ সংগঠনের মাধ্যমে কার কি কাজ, কার কি দায়িত্ব এগুলো কিন্তু যথাযথ বণ্টিত থাকে বা বন্টন করা থাকে, যার কারণে দেখা যায় যে উৎপাদনের কাজগুলো নিবিড়ভাবে সম্পন্ন হয়ে থাকে। প্রিয়।